ঝিনাইদহ চার আসনের নিখোঁজ সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের খণ্ডিত মরদেহ কলকাতার নিউ টাউন থেকে উদ্ধার করেছে পুলিশ। পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য। হত্যার রহস্য এখনও স্পষ্ট নয়। কলকাতা পুলিশের সঙ্গে যোগাযোগ চালিয়ে যাচ্ছে বাংলাদেশ সরকার। ঘটনার সাথে জড়িত সন্দেহে বাংলাদেশে আটক হয়েছে তিনজন। চিকিৎসার জন্য কলকাতায় যাওয়ার পর গেল আঠারো মে থেকে নিখোঁজ আনোয়ারুল আজিম। রিপোর্ট দুলি মল্লিকের।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
আনোয়ারুল আজিম আনার ঝিনাইদহ চার আসনের এই সংসদ সদস্য গেল বারো মে চিকিৎসার জন্য দর্শনা সীমান্ত পেরিয়ে ভারতের কলকাতায় পৌঁছান। বরাইনগরে বন্ধু গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন তিনি। পরদিনই সেখান থেকে চলে যান। স্বজনরা জানান, সবশেষ পনেরো মে তার সঙ্গে ফোনে যোগাযোগ হয়, এরপর আর কোনো সন্ধান মেলেনি। মেয়ে মমতারিন ফেরদৌস ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কাছে অভিযোগও করেন। কলকাতায় পারিবারিক বন্ধু গোপাল বিশ্বাসও তার নিখোঁজের বিষয়ে বরাইনগর থানায় জিডি করেন। এর এক সপ্তাহ পর নিউ টাউনে সঞ্জীবা গার্ডেন্সের একটি ফ্ল্যাটে মেলে আনোয়ারুল আজিমের খণ্ডিত মরদেহ। কিভাবে তার মৃত্যু হয়েছে তা এখনও স্পষ্ট নয়, তবে তদন্ত শুরু করেছে কলকাতা পুলিশ। খতিয়ে দেখছে ওই বাড়ির সিসিটিভি ফুটেজ। তবে এরই মধ্যে এই ঘটনার সাথে জড়িত সন্দেহে দুজনকে আটক করেছে বাংলাদেশ পুলিশ। জানা গেছে, আটক হওয়া ওই দুই ব্যক্তি সম্প্রতি কলকাতা থেকে ফিরেছেন। এ বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী জানান, পুরো বিষয়টি পর্যবেক্ষণ করছেন তারা। যোগাযোগ রাখা হচ্ছে কলকাতা পুলিশের সঙ্গে।
আপনারা জানেন ওই এলাকাটা একটা সন্ত্রাস প্রবল এলাকা, ওই ঝিনাইদহের এলাকাটা, ওই সীমান্ত এলাকা।
দুলি মল্লিক, Ekushey Television.